পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার একই বললেন মোস্তাফিজুর রহমানকে নিয়ে। এবারের বিশ্বকাপে দেখা হবে না আর কাটার মাস্টার মোস্তাফিজের কাটার বলার, যেখানে মোস্তাফিজের দল বাংলাদেশকে বাদ দিয়ে দিয়েছে আইসিসি। বাংলাদেশকে বাদ দিয়ে বাংলাদেশের পরিবর্তে রেখেছে স্কটল্যান্ডকে। এমনকি তারা একটি ম্যাচ খেলেও ফেলেছে, সেই ম্যাচে তারা হেরেছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। এরই মধ্যে বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে অনেকেই অনেক কিছু বলছে। পাকিস্তানি খেলোয়াড় শোয়েব আক্তার এবার বাংলাদেশি বোলার মুস্তাফিজুর রহমানকে নিয়ে একই বললেন, যেখানে তার কথায়, এবারের বিশ্বকাপে মুস্তাফিজুর রহমানকে না দেখে আমি অবাক হয়েছি। মুস্তাফিজুর রহমান দারুণ বোলিং করে থাকে, বিশ্বকাপে তার অবদান দেখা যেতে পারত। টি-20 বিশ্বকাপে মুস্তাফিজুর রহমান ভালো কিছু করত, এমনকি বিশ্বের বাঘা বাঘা বোলারদের টক্কর দিতে পারত। অথচ মুস্তাফিজুর রহমানকে প্রথমে আইপিএল থেকে রিলিজ করে দেয়, তারপরে তার দলকেই বাদ দিয়ে দেয় আইসিসি। তাই তো পিএসএল এবার মুস্তাফিজুর রহমানকে কিনে নিয়েছে। মুস্তাফিজুর রহমানকে দেখা যাবে পিএসএল এর ম্যাচগুলোতে। চড়া দামে বিক্রি হয়েছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে এবারের বিশ্বকাপে মিস করবেন শোয়েব আক্তার, এমনটাই বললেন তিনি।